খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বড় রাস্তা, সেই রাস্তা দিয়ে টোটো, অটো, বাইক প্রতিদিন সবই চলে। রাস্তার এক পাশে রয়েছে একটি হনুমান মন্দির। প্রতিদিন সেই মন্দিরের পুরোহিত আসেন, পুজো দেন। তবে রবিবারের সকালটা ছিল অন্যরকম। পুরোহিত এসেছিলেন পুজো দিতে, আর তখনই তিনি যা দেখলেন চমকে গেলেন। তখন ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের বক্সা ফিডার রোডের ভাঙ্গাপুল এলাকায়। জানা গেছে, শনিবার গভীর রাতে মন্দিরের প্রণামী বাক্সের তালা ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে যায় চোরের দল। মন্দিরের তালা ভেঙে ভেতরে ঢুকলেও খোয়া যায়নি বিগ্রহ। রয়েছে সোনা ও রূপোর মুকুট, শুধুমাত্র লুট প্রণামী বাক্স। রবিবার সকালে পুরোহিত এসে দেখতে পান মন্দির ও প্রণামী বাক্সের তালা ভাঙা। খবর দেন পুজো কমিটির সদস্যদের। পুজো কমিটির সদস্য বিষ্ণু ভৌমিকের অভিযোগ, আলিপুরদুয়ারে চুরি ছিনতাই বাড়ছে, পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ, রাতের টহল নেই। তারা বিষয়টি পুরসভার চেয়ারম্যান ও পুলিশ প্রশাসনকে লিখিত আকারে জানাবেন। আলিপুরদুয়ারে প্রসিদ্ধ ভাঙাপুলে হনুমান মন্দিরে চুরি হওয়ার উদ্বেগ পুণ্যার্থীদের। মন্দিরের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশ প্রশাসনের। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।